হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
গাড়ি থেকে নিয়ে আসছি।
অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আমি আজকে যার সঙ্গে পরিচয় করে দিব, ইনি আমাদের একজন পুরাতন কাস্টমার, দীর্ঘদিন যাবৎ ইলেকট্রিক বাইক চালায়। বড় ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম আমির হামজা, আমি একজন চাকরিজীবী। তো আমি দীর্ঘ 3 বছর যাবৎ আমি স্কুটি চালাই, চার্জার। তো ভালো ইনশাল্লাহ, স্কুটি অনেক স্মুথলি চলে। তো একটা চার্জার আমার প্রয়োজন, নষ্ট হয়ে গেছে ভোল্টেজের কারণে। তো বড় ভাইয়ের কাছ থেকে একটা চার্জার নিতে আসছি।
আচ্ছা, তো আপনার ইলেকট্রিক বাইক চালিয়ে কেমন লাগে? আপনি তো আমি মাঝে মাঝে দেখি মোটর সাইকেলও আপনার আছে, তারপরেও ইলেকট্রিক বাইককে আপনাকে বেশি চালাতে দেখি আর কি, এই সম্পর্কে একটু কিছু বলবেন?
না ভাই, আসলে electric bike motorcycle, motorcycle electric bike electric বাইকের মতো। ইলেকট্রিক বাইকের খরচটা অনেক কম, একবার চার্জ দিলে 7 টাকা 8 টাকা খরচ হয়। আর আমি 1 লিটার তেল বাইকে যদি তুলতে যাই 125 টাকা 30 টাকা লাগে আর কি। তো অবশ্যই শহরের মধ্যে আমি চালানোর জন্য স্কুটি বাইকটা অনেক সাশ্রয়ী, যেহেতু বিদ্যুৎ কম, মেনটেনেন্স খরচ নেই, বাইকে অনেক মেনটেনেন্স খরচ, এই আর কি।
তো আপনি একবার চার্জ করলে 5 থেকে 7 টাকা খরচ হয়, কিন্তু আপনি কত কিলো চালাতে পারেন?
আমি 60 কিলো পর্যন্ত রান করতে পারি, যেহেতু আমার 6 ব্যাটারির গাড়ি।
60 কিলো 70 কিলো চলে, তাই না?
60 কিলো, 60-65 কিলো রান করা যায়। আমি নিম্নটাই বললাম, আমি 60 কিলো মিনিমাম আমি এটা পেয়ে যাই গাড়িতে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমপ্লিমেন্ট করার জন্য। আপনাদের সবাইকে অটো পয়েন্টে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আমাদের নতুন নতুন কালেকশন এসেছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।